আসসালামু আলাইকুম। এই যে ইসরায়েল গাজাতে আক্রমণ করলো, গাজাতে প্রায় 41,000-এর উপরে মানুষজন হত্যা করেছে। লেবাননে তারা আক্রমণ করেছে, ঘর বাড়ি ধ্বংস করছে। লেবাননের যে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। তারপরে গাজায় যিনি নেতৃত্ব দিতেন হামাসের যে প্রধান ইসমাইল হানিয়া, তাকে ইরানের ভিতরে হত্যা করেছেন। এই যে যুদ্ধটা, সামনেই আমেরিকার নির্বাচন। এখন আমেরিকার নির্বাচন আসলে কোন দিকে যাচ্ছে, আমেরিকার ভোটাররা আসলে এই যুদ্ধের দ্বারা কিভাবে প্রভাবিত হচ্ছে, এবং নেতানিয়াহু কি এরকম গেম করছেন যে এই গেমের কারণে তার যে প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প তিনি নির্বাচিত হয়ে আসতে পারবেন? যখনই ডেমোক্রেটদের একটা সম্ভাবনা ছিল, সেখানে বয়সের কারণে বিভিন্ন কারণে জো বাইডেন তিনি প্রেসিডেন্ট যিনি, তিনি সরে দাঁড়িয়েছেন আগামী নির্বাচনের প্রতিনিধি থেকে। সেখানে ভাইস প্রেসিডেন্ট যে কমলা হ্যারিসকে তখন দলীয়ভাবে মনোনয়ন দেওয়া হয় ডেমোক্রেটদের। এবং হ্যারিস আসার পরে বিভিন্ন যে জনসভা, সেখানে বিপুল মানুষের সমাগম দেখা গেছে এবং আস্তে আস্তে কমলা হ্যারিসের জনপ্রিয়তা একটু বাড়ছিল, বাইডেন থেকে বেশি বাড়ছিল। তার মধ্যে ট্রাম্পের সাথে যখন একটা যে তাদের যে একটা মানে প্রতিদ্বন্দ্বীর মধ্যে যে একটা বিতর্ক হয়, সেই বিতর্কেও এবার কমলা হ্যারিসের কাছে অনেকটি হেরে গেছেন ট্রাম্প। এবং পরবর্তী পর্যায়ে হ্যারিসের পক্ষ থেকে যদিও আবার বলা হয়েছে যে আরেকটি মানে বিতর্কের জন্য, তখন ট্রাম্প রাজি হননি, কারণ তিনি হ্যারিসের সাথে, কমলা হ্যারিসের সাথে যে প্রথম যে বিতর্ক হয়েছিল সেই বিতর্কে সুবিধা করতে না পারায় হয়তো ভাবছেন যে শেষ বিতর্কে যদি আরও খারাপ হয় তাহলে তো নির্বাচনে একটা নেতিবাচক প্রভাব পড়বে, কিন্তু সেটা আলাদা বিষয়। কিন্তু বিষয়টা হলো যে আমেরিকা প্রশাসন থেকে একটা গভীরভাবে চিন্তা করছে, বিশেষ করে যে যারা এখন ডেমোক্রেট তাদের মধ্যে একটা ভাবনা কিংবা প্রেসিডেন্ট বাইডেনের একটা ভাবনা যে ইসরায়েল বর্তমান সরকার কি তাহলে এই নির্বাচনে কোনো রকমের হস্তক্ষেপ করার চেষ্টা করছে, ভোটাররা যাতে কমলা হ্যারিসকে ডেমোক্রেটদের ভোট না দেয়, এরকম কিছু। কিন্তু তারা সেটা সন্দিহান যে এখানে কি ইসরায়েলের যে বর্তমান সরকার আছে নেতানিয়াহু, তিনি কি একটা গেম করছেন কিংবা একটা জুয়া খেলছেন এই নির্বাচন নিয়ে? এটা নিয়ে একটা কথা উঠেছে, কতটুকু সত্য মিথ্যা ঠিক জানি না। তবে ডেমোক্রেটদের একটি ভাবনা যে বর্তমান যে সংকটটা, এই সংকটটার কারণে হয়তো দেখা যাবে যে ট্রাম্পের পরিস্থিতি, অর্থাৎ জনগণের প্রতি যে একটা প্রভাব পড়ে নির্বাচনে, সেই প্রভাবটা কি তাহলে আস্তে আস্তে যে কমলা হ্যারিস যে এগিয়ে যাচ্ছিল সেটাকে আস্তে আস্তে থিতু হয়ে গিয়ে ট্রাম্পের পালে বাতাসটা লাগবে কি, নির্বাচনী হাওয়াটা ট্রাম্পের পালে লাগবে কিনা, এরকম একটি ভয় ভীতি কিন্তু ডেমোক্রেটদের মধ্যে আছে। এবং ইদানিং দেখাও তাই যাচ্ছে। হঠাৎ করে লক্ষ্য করা গেল যে ট্রাম্প এবং কমলা হ্যারিসের মধ্যে যে বিতর্ক হয়েছিল, সেই বিতর্কের পরে কমলা হ্যারিসের মানে ওখানে মাঝে মাঝেই একটা জরিপ হয় যে কার জনপ্রিয়তা, তখন কিন্তু দেখা গেল ট্রাম্প তার থেকে 4-5 পয়েন্ট মানে পিছনে ছিল কমলা হ্যারিস থেকে। কিন্তু এটা গতকাল পর্যন্ত দেখা গেল যে 2-1.5-এর মধ্যে চলে আসছে। আর ওই প্রসঙ্গে যখন বর্তমান ডেমোক্রেটদের নেতৃবৃন্দ যখন ভাবেন যে তাহলে কি এই যে বারবার আহ্বান জানানো হচ্ছে যে গাজাতে একটা যুদ্ধবিরতি, স্থায়ী একটা যুদ্ধবিরতি, সেটা কেন নেতানিয়াহু ঝুলিয়ে রাখছে, কেন তিনি এই একটা আলোচনার মধ্যে যুদ্ধের সমাপ্তি ঘটাতে চাচ্ছেন না, বরঞ্চ তিনি নতুন করে লেবাননে হামলা করেছেন, লেবাননের যে হিজবুল্লাহ প্রধান তাকে হত্যা করেছেন, তারপরে এর আগে ইসমাইল হানিয়াকে হামাসের প্রধান হত্যা করেছেন, তারপরে ইরানের কিছু কমান্ডোকে হত্যা করেছেন বিভিন্নভাবে। তাহলে তিনি বেপরোয়া, আমেরিকার যে প্রস্তাবকে মানছেন না, আমেরিকার যে পররাষ্ট্র সচিব যে ব্লিংকেন, তিনি বারবার দৌড়াচ্ছেন আসছেন, কিন্তু কোনো ফয়সালায় আসতে পারেন না। তখন এতে একটা কনক্লুশনে হয়তো ডেমোক্রেট নেতৃবৃন্দ এবং জো বাইডেন হয়তো ভাবছেন, তাহলে কি নেতানিয়াহুর মনে অন্য কিছু, যে ডেমোক্রেটের চেয়ে রিপাবলিকান যদি ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে ইসরায়েলের জন্য ভালো হবে। কারণ এর আগে তো যখন ক্ষমতায় ছিল ট্রাম্প, তখন কিন্তু তিনি যে জেরুজালেমে তিনি কিন্তু আমেরিকার এম্বাসি তিনি নিয়ে এসেছিলেন এবং এটা ব্যাপক সমালোচনা হয়েছিল সারা পৃথিবীতে, কিন্তু তারপরেও কিন্তু তিনি গিয়েছেন। এবং কখনো কখনো নির্বাচনী প্রচারণায় তিনি বলেছেন যে যদি তিনি ক্ষমতায় আসতে পারেন তাহলে তিনি ইসরায়েলের পাশে শক্তিশালী হয়ে থাকবেন এবং ইসরায়েলের প্রতিরোধ করার কিংবা ইসরায়েল আশেপাশের শত্রুপক্ষের সাথে যুদ্ধ করার অধিকার রয়েছে, তাদের নিরাপত্তার অধিকার রয়েছে। এই কথাগুলো অবশ্য বাইডেন সরকারও বলে কিংবা ডেমোক্রেটরা বলে, কিন্তু তারপরও ডেমোক্রেটদের সাথে জো বাইডেনের সাথে মানে ট্রাম্পের পার্থক্যটা আছে। ট্রাম্প সরাসরি নেতানিয়াহুর খুব কাছের লোক, যার দরুন নেতানিয়াহু হয়তো এরকমই চাচ্ছেন যে ট্রাম্প ক্ষমতায় আসুক এবং এটার জন্য এই যুদ্ধটাকে প্রলম্বিত করছে। এবং আর ইরানের প্রতি খুবই ক্ষুব্ধ হলো ট্রাম্প, কারণ যখন পারমাণবিক বোমা সংক্রান্ত বিষয়ে যে পরমাণু চুক্তি যে হয়েছিল বারাক ওবামার সময়, সেটা কিন্তু বাতিল করে দিয়েছিলেন ট্রাম্প এসে। ট্রাম্প এসে বাতিল করে দিয়েছিলেন এবং এখনও বলেন যে যদি তিনি ক্ষমতা আসেন তাহলে ইরানকে তিনি দেখে দেবেন। তাহলে দেখা যাচ্ছে যে বর্তমান যে সংকটের মূলেও কিন্তু ইরান এবং তার প্রক্সি বাহিনী, এবং এটাই কিন্তু নেতানিয়াহুর জন্য একটা বড় চ্যালেঞ্জ। তাই তিনি যদি মনে করেন যে ট্রাম্প ক্ষমতা আসার পরে ইরানের টুটি চেপে ধরবে, ইরানকে শায়েস্তা করবে, আর যেটা জো বাইডেন কিংবা ডেমোক্রেটরা পারবে না, সেই জন্য হয়তো এরকম একটি গেম হতেও পারে যে যাতে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করে যে পরিস্থিতির কারণে ট্রাম্পের প্রতি ওই আমেরিকান ভোটারদের আস্থা বেড়ে যায় এবং ট্রাম্প বিজয়ী হয়ে আসতে পারে। আর ট্রাম্প বিজয়ী হয়ে যদি আসে তাহলে সেই লাভটা ইসরায়েলের হবে, ইসরায়েলের বর্তমান সরকারের হবে। এরকম একটি ধারণা। ধন্যবাদ, ভালো থাকবেন।